হ্যালো এভরিওয়ান, পূর্বের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে একটা Streamlit ফ্রেমওয়ার্ক দিয়ে আমরা একটা ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতে পারি, যেই ওয়েব অ্যাপ্লিকেশনের টার্গেট হচ্ছে আমরা Linear Regression মডেলটাকে ট্রেন করব। ট্রেন করে এখানে আমরা রেডি করে রাখবো যাতে করে কোনো একটা আনসিন বা নতুন কোনো ডাটা ইনপুট দিলে আমরা সেটা প্রেডিক্ট করতে পারি। একদম একটা প্রোডাক্ট তৈরি করা, যেটা আমরা এই উপরের ইউআরএলটা কারোর সাথে শেয়ার করে দিতে পারবো, সে বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা অ্যাক্সেস করে টেস্ট করে দেখতে পারবে এটা কিভাবে কাজ করে। সো আমরা পূর্বের ভিডিওতে দেখেছি কিভাবে ডাটাকে রিপ্রেজেন্ট করা যায় বা ডিসপ্লে করা যায় ওই পর্যন্ত। আমরা আজকে আরেকটু সামনের দিকে যাব। সো দেখা যাক কি করা যায় আরেকটু। সেটার জন্য আমরা যেটা করব, আমরা আবার সেই গিটহাব লিঙ্কে চলে যাব। গিটহাব লিঙ্কে এখানে আমরা আবার কোডটাকে এডিট করব। আমরা আজকে এখানে যেটা করব, এখানে আমাদের এই যে যেই ডাটাটা আমরা ইনপুট দিয়েছি, এই ডাটাটা থেকে আমরা ইনপুট ফিচার সিলেক্ট করব মডেল ট্রেনের জন্য এবং আউটপুট টার্গেটটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা মডেল ট্রেন করে মডেলের আউটপুট স্কোর, ইভালুয়েশন স্কোর যেটা এরর, ওটা দেখব। সো সেটা করার জন্য আমরা যেটা করব, আমরা স্টেপ বাই স্টেপ কোড করি। আমরা এখানে পেন্সিল আইকনটাতে ক্লিক করব, পূর্বের মতো আমরা কোড এডিট করব। সো এখানে যেটা করব, আমরা এখানে লিখি আজকে কি করব, model feature selection and model training. এটা Feature Selection পর্যন্তই দেখি তাহলে কি করা যায়। এটা করার জন্য আমরা যে কাজটা করব, আমরা প্রথমে যে ফিচারগুলো নিয়েছি সেখান থেকে টার্গেট ভ্যালু সিলেক্ট করব। যে আমাদের এই যে এখানে যে ফিচারগুলো আছে, আমি যদি এখানে একটা ডিফল্ট ডাটাবেজ নেই সিলেক্ট করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে total bill, tip, sex, smoker, day এরকম আছে। ধরে নিলাম এই ইনপুটগুলো থেকে সাইজটা হবে আমাদের আউটপুট আর বাকিগুলো হবে ইনপুট। কিন্তু এইখানে একটা কথা হচ্ছে, এই ইনপুটের মধ্যে কিছু ইনপুট আছে যেগুলো হচ্ছে নিউমেরিক না, text. For example no, Sunday, এইরকম ডিনার। আমরা জানি যে মেশিন লার্নিং মডেল শুধু নিউমেরিক ভ্যালু নিয়ে কাজ করে। সো আমরা এখানে যেটা করতে পারি, হয় আমরা এগুলাকে কনভার্ট করব নিউমেরিক ভ্যালুতে, অথবা প্রথমবার যেহেতু আমরা টেস্ট করতেছি কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়, আমরা অত ঝামেলায় না গিয়ে আমরা এই ভ্যালুগুলো নেবই না, শুধুমাত্র নিউমেরিক ভ্যালুগুলো নিয়ে কিভাবে কাজ করা যায় সেটা করব। সেটা করার জন্য যেটা করতে হয়, আমরা যেটা করব এখানে প্রথমে আমরা ইনপুটগুলোকে অর্গানাইজ করে নেব। যে ইনপুটগুলা আমাদের নিউমেরিক, শুধুমাত্র ওই ইনপুটগুলোকেই নেব। সেটার জন্য আমাদের ডাটাটার নাম কি ছিল, ডিএফ। আমরা জানি যে ডিএফ এর মধ্যে আমরা রেখেছি। তো এখানে যেটা করব, প্রথমে ডিএফ থেকে সিলেক্ট আমরা বলে দিলাম types, D types, data types, types. এই টাইপসের মধ্যে আমি এখানে ওকে বলবো যে ইনক্লুড দিয়ে এখানে বলে দেব np dot number, শুধুমাত্র নাম্বার যেগুলো ইনক্লুড, আমি ইনক্লুড বানানটা একটু ভুল করেছি, ইনক্লুড ইকুয়াল দিয়ে দিলাম np dot number. তার মানে হচ্ছে তুমি সেই ডেটাগুলো নাও যেটার মধ্যে শুধুমাত্র নাম্বার আছে। কোত্থেকে নিবা? কলাম থেকে। সেই কলামগুলো নাও, COLUMN, column থেকে নাও। এবার সেই কলামে একটা লিস্ট তৈরি করো, টু লিস্ট, এই লিস্ট হিসেবে নাও। তার মানে ও এই কাজটা কি করবে, শুধুমাত্র নিউমেরিক ফিচারগুলোকে নেবে, নিয়ে আমরা এটাকে একটা নিউমেরিক নামক ভেরিয়েবলের মধ্যে রেখে দিব, যেটার নাম দিলাম নিউমেরিক কল, মানে নিউমেরিক কলামস হিসেবে রেখে দিলাম। এবার আমরা এখন কি করব, ধরে নিলাম আমাদের এই ডেটার মধ্যে কোনো নিউমেরিক ভ্যালু নাই, একটাও নাই, সবগুলোই টেক্সট। তাহলে ও আমাদেরকে একটা মেসেজ দেবে যে কমপক্ষে আমরা জানি লিনিয়ার রিগ্রেশনে একটা ইনপুট এবং একটা আউটপুট দরকার হয় একটা মডেলকে ট্রেন করার জন্য, মিনিমাম অ্যাটলিস্ট একটা ইনপুট এবং একটা আউটপুট দরকার হয়। সো তার মানে আমাদের দুইটা, মিনিমাম দুইটা নিউমেরিক কলামস লাগবে যার ভ্যালু হচ্ছে নিউমেরিক। এরকম না হলে ও আমাদেরকে একটা এরর মেসেজ দেবে এখানে, যে এরর মেসেজটা লেখা থাকবে এরকম যে need at least two numeric columns. So আমরা সেই এরর মেসেজটা তৈরি করি। সেটা কিভাবে করব, আমরা এই কোডের মধ্যে একটা কন্ডিশন দিয়ে দেব যে আমাদের এখানে যে নিউমেরিক ফিচারটা আছে এই ফিচারটা অ্যাটলিস্ট 2 হইতে হবে। সেটা করার জন্য আমরা কি করব, if lane numeric কলস, এটার সাইজটা কি হতে হবে, দুইয়ের চেয়ে অ্যাটলিস্ট দুইয়ের চেয়ে বড় হতে হবে। নিউমেরিক কলামের লেন্থটা দুইয়ের চেয়ে বড় হতে হবে। সো আমি যদি এভাবে দিয়ে দিই, তারপর এটা দিয়ে এবার আমরা একটা এরর মেসেজ দেব। যদি না, এখানে যেটা করব, যদি লেন্থটা দুইয়ের চেয়ে ছোট হয়, দুইয়ের চেয়ে ছোট হয় তাহলে আমার মেসেজটা সহজ হবে। দুইয়ের চেয়ে ছোট হলে ও একটা এরর, এটা এই কথাটা লিখলেই ও একটা এরর মেসেজ দেবে। Streamlit st dot error দিলে ও আমাকে একটা এরর মেসেজ দিবে। সেই মেসেজটা দেব কি, এরকম দিয়ে দেব, need at least two numeric columns for regression, এরকম লিখে দিলাম। এরকম লিখে দিয়ে তারপর আমাকে এখানে লিখে দিব হচ্ছে st.stop, তার মানে এই মেসেজটা দিয়ে ও স্টপ করে রাখবে। সো যদি আমার কলাম নিউমেরিক কলাম, এটা মাথায় রাখতে হবে, আমরা এখানে শুধুমাত্র নিউমেরিক কলামস গুলো নিচ্ছি, সেটা যদি দুইটার কম হয় তাহলে ও এই মেসেজটা দিবে। তাহলে আমরা দেখি আবার কমেন্ট করে যে এটা কি আসলে ও করে কিনা। আমরা কমেন্ট করলাম এখানে, তারপর আমরা Streamlit-এ চলে গেলাম, এখানে রিফ্রেশ দিলাম। রিফ্রেশ দেওয়ার জন্য আর প্রেস করলেই হয়ে যায়, রিফ্রেশ দিলাম। তারপর আমরা এখানে আবার যদি এটা দিই, এখনো দিচ্ছে না, কারণ আমাদের এইটা নিউমেরিক কলাম, এটা নিউমেরিক কলাম, লাস্টে আরেকটা নিউমেরিক কলাম আছে। তাহলে আমি একটা ডাটা ইম্পোর্ট দেই, যে ডাটাটার আসলে কোনোটাই নিউমেরিক না, সেটা হচ্ছে আমার কাছে একটা ডাটা আছে, এই ডাটাটা দিই অ্যানুয়াল এন্টারপ্রাইজ সার্ভে। আমি দেখি এটা দিয়ে কি করে। যখন এই ডাটাটা আপলোড হচ্ছে, একটু সাইজ বড়, দেখি এটা কি করে। যখন এটা আপলোড হয়েছে, এই যে এখানে বলা আছে need at least two numeric columns for regression. আমরা দেখতে পাচ্ছি এখানে এইটা নিউমেরিক একটা আছে, আর মোটামুটি আর কোনোটা নিউমেরিক নাই। যদিও এখানে বলা হচ্ছে এটা নিউমেরিক, যদিও দেখা যাচ্ছে নিউমেরিক, হয়তো ওরা এটা স্ট্রিং আকারে ইনপুট দিয়েছে, অথবা প্রথম যেটা আছে 999 এটা হয়তো নিউমেরিক, অথবা ইয়ারটা সরি এটা হয়তো স্ট্রিং আকারে ইনপুট দিয়েছে, অথবা ইয়ারটা স্ট্রিং আকারে, সবগুলোই স্ট্রিং আছে, এই কারণে ও দুইটা পায় নাই, সো ও এই মেসেজটা দিয়েছে। কিন্তু আমরা যদি অন্য ডাটা ইম্পোর্ট করি, ফর এক্সাম্পল আমরা এই ডাটাটা ইম্পোর্ট করি, এই ডাটা ইম্পোর্ট করলে ট্রেন, এটাতে আমরা দেখতেছি কোনো এরর মেসেজ নাই, তার মানে ওর কাছে নিউমেরিক, পর্যাপ্ত নিউমেরিক ভ্যালু আছে। সো এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ, আমরা এখানে চেক দিলাম যে নিউমেরিক ডাটা আছে কিনা। এখন আমরা কি করব, এখন আমরা এখানে যেটা করব, এখান থেকে এই যে যতগুলো ফিচার কলাম আছে, এই ফিচার কলামগুলো থেকে একটা কলাম নেব হচ্ছে আমাদের টার্গেট আউটপুট। টার্গেট আউটপুট হিসেবে আমরা Linear Regression এ জানি আমাদের আউটপুট থাকে একটা, ইনপুট একাধিক থাকতে পারে। সো একটা আমরা আউটপুট হিসেবে সিলেক্ট করব। কিভাবে করব, আমাদের এখানে এই লিস্টগুলো চলে আসবে, বা না আসুক আমরা এখান থেকে একটা কিছু অপশন থাকবে যেটা থেকে আমরা একটা সিলেক্ট করতে পারবো। যে একটা সিলেক্ট করে দিলাম আমরা আমাদের টার্গেট হিসেবে। সেটা করার জন্য আমরা কি করব, আবার চলে যাই এখানে, এখানে গিয়ে আমরা পেন্সিল আইকনে ক্লিক করি, ক্লিক করে এই নিচে গিয়ে আমরা এখন লিখব যে আমাদের কোনো একটা কলামকে আমরা টার্গেট হিসেবে লিখতে চাচ্ছি। সেটার জন্য কি st Streamlit select box, একটা কম্বো বক্স আসবে, সেটার মধ্যে আমি ওকে বলে দেব সিলেক্ট টার্গেট ভ্যারিয়েবল অথবা target feature, target output এরকম লিখে দিলাম এবং সেখানে দিয়ে দিলাম আমি নিউমেরিক, আমাদের যে নিউমেরিক ভেরিয়েবলটা আছে এটার মধ্যে আমাদের সকল নিউমেরিক ফিচার্স আছে, এইটাকে আমি এখানে দিয়ে দিলাম। তো ও কি করবে, এই নিউমেরিকের মধ্যে যা যা আছে ও একটা কম্বো বক্সের মধ্যে দেখাবে, সেখান থেকে আমরা একটা সিলেক্ট করতে পারবো। এখন একটা তো আমি সিলেক্ট করলাম, এখানে যদি আমি একটা সিলেক্ট করা হয় সেটাকে তো আমার একটা ভেরিয়েবলের মধ্যে ধরে রাখতে হবে যে কোনটা আমার টার্গেট। এখানে আমি আউটপুট না লিখে এখানে লিখতে পারি হচ্ছে সিলেক্ট টার্গেট ভেরিয়েবল, হ্যাঁ ভেরিয়েবল, টার্গেট ভেরিয়েবল এটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি টার্গেট নামক একটা ভেরিয়েবলের মধ্যে রাখলাম। এখন আমরা দেখি এটাকে কমিট করে আসলে এটা দিলে কি হয়। আমরা কমিট করে দিই, আবার কমিট করে দিয়ে এখন যদি আমরা এখানে যাই আমরা দেখব আমাদের সকল ফিচার লিস্টটা এখানে চলে আসছে, সকল কলাম, এই যে যেই কলামগুলো আমরা উপরে দেখতে পাচ্ছি, এই যে আননেমড, আইডি, এমএস সাবক্লাস, এগুলো সব এখানে চলে আসছে, এখানে চলে আসছে। এখান থেকে আমি এখন সিলেক্ট করলাম সেলস প্রাইস, তার মানে আমি আমার কাস্টম আউটপুট সিলেক্ট করতে পারি। এটা আমার সিলেক্ট করা হয়ে গেল। এটা সিলেক্ট করলে বাকি যতগুলো আছে, এখন আমি যখনই একটা টার্গেট সিলেক্ট করব, তার মানে যদি সেল প্রাইসটা আমার টার্গেট হয়, বাকিগুলো হবে আমার ইনপুট ফিচার্স, তার মানে সেটা দিয়ে আমি মডেলটাকে ট্রেন করব। এখানে ধরে নিলাম আমি টার্গেটটা নিয়েছি হচ্ছে সর্বশেষ যেটা সেল প্রাইস, এটাকে, তার মানে এইগুলো হবে আমার ইনপুট মডেলের জন্য এক্স, এগুলো হবে ক্যাপিটাল এক্স, এটা হচ্ছে স্মল ওয়াই টার্গেট। সো এটা যেহেতু আমার নেওয়া হয়ে গেছে, এখন আমি বাকিগুলোকে ডিফল্ট আকারে এখানে একটা লিস্টে দেখায় দেব যে এগুলো হচ্ছে আমার ইনপুট ফিচার্স। সেটা কিভাবে করব এবং সেই ইনপুট ফিচার্স থেকে আমি চাইলে সিলেক্ট করতে পারবো যে কোনগুলোকে আমি রাখবো কোনগুলোকে রাখবো না। সেটা করার জন্য আমরা যেটা করব, আমরা আবার একটু করে চলে যাই, এখানে আমি পেন্সিল আইকনে ক্লিক করে এডিটেবল করে নেই। এখন নিচে গিয়ে আমি এখন যেটা করব, কলাম সিলেক্ট করব। এখন কলাম তো আমি একটা সিলেক্ট করব না, আমি মাল্টি কলাম সিলেক্ট করব। সেটার জন্য আমাকে লিখতে হবে st dot multi select, তার মানে আমি মাল্টিপল থেকে একটা সিলেক্ট করব। এখানে লিখে দিলাম সিলেক্ট ইনপুট ফিচার্স কলামস। এখন এখান থেকে আমি ইনপুট ফিচার কলাম সিলেক্ট করতে পারবো। কোত্থেকে সিলেক্ট করতে পারবো? এখানে তো আমি বলে দিলাম যে ইনপুট ফিচার কলাম সিলেক্ট করো, ও করবে, কিন্তু ওকে তো আমাকে একটা লিস্ট দিয়ে দিতে হবে, সেই লিস্ট থেকে সিলেক্ট করো। সেই লিস্টটা আমি কিভাবে দেব? আমি যদি এখানে একটা কথা লিখি এরকম ফর, এখানে যদি লিখি, আমি একটু নিচে নামায় দেখাই, এখানে যদি আমি এরকম লিখি ফর col in column, col in numeric cols, এটা থেকে নাও সবগুলো নিবা, কিন্তু if col is not equal target। এটা দ্বারা আমি কি বোঝাচ্ছি এখানে, তুমি ফর লুপটা চালাবা নিউমেরিক কলাম থেকে, এই যে আমাদের পুরো কলামটা নিয়েছি যে লিস্টটা, ওটা থেকে নিবা একটা একটা করে, যদি সেটা টার্গেট না হয়, কারণ আমরা তো ইনপুটের জন্য নিচ্ছি, আমরা তো টার্গেটটাকে নেব না এখানে, টার্গেট বাদে যাগুলো আছে, যে ফিচার্স গুলো আছে সবগুলোকে আমরা নেব। এখন নিয়ে কি করব, নিয়ে একটা এই যে এটার মধ্যে দিয়ে দিব, এটার মধ্যে দিয়ে দিব, ও ডিসপ্লে করে দেখাবে কি কি। সেটার জন্য কি করতে হয়, আমি তো এখানে নিলাম একটা কন্ডিশন দিয়ে, যদি নেই, নিয়ে যদি আমি এরকম করে রেখে দিই কল এরকম করে লিখে সামনে আর পেছনে যদি আমি এরকম দিয়ে দিই, ও একটা লিস্ট তৈরি করে ফেলবে। এই কমপ্লিট এখান থেকে এই যে নিউমেরিক থেকে একটা একটা করে ফিচার নিয়ে যতগুলো ফিচার আছে সবগুলো দিয়ে একটা লিস্ট তৈরি করে ফেলবে। আমরা কি করব এখন, এইটাকেই পুরোটাকে আমি এখানে দিয়ে দিব, এইখানে বসায় দিব। এখানে বসায় দিলে কি হবে, ও এটাকে আমরা দেখি এটা বসায় দিলে আসলে কি হয়। এটার জন্য আমরা কি করব, এটাকে আমি সুন্দর করে এখান থেকে কাট করে নিয়ে এখানে একটা কমা দিয়ে আমি এখানে বসায় দিলাম। এবার আমরা দেখি এটা বসালে আসলে কি হয়। আচ্ছা, এটা যে বসালাম, এই কাজটা করার পর ও যে ফিচার্স গুলো পাবে সেটা ফিচার্স তোমাকে একটা ভেরিয়েবলের মধ্যে রেখে দিবে, ফিচার্স এটার মধ্যে রেখে দেবে। আপাতত দেখি এটা কি কাজ করলো, আমরা একটু দেখি। আমরা কমিট করি, এখানে কমিট করে এবার আমরা আমাদের Streamlit-এ চলে যাই। এইখানে আমরা দেখতে পাচ্ছি কি আসছে, সিলেক্ট ইনপুট ফিচার্স কলাম। এখন যদি আমরা এখানে ক্লিক করি, যেহেতু আমরা টার্গেট হিসেবে সেল প্রাইসকে নিয়ে নিয়েছি, ও এখান থেকে যেটা করবে সেল প্রাইস বাদে অন্য যেই ফিচার্স কলামগুলো আছে সবগুলোকে শো করবে। এখানে সবগুলো এখানে আছে, শুধু সেল প্রাইসটা নাই। এখান থেকে আমরা সিলেক্ট করব কোনটাকে আমরা ইনপুট হিসেবে নিতে চাই। ফর এক্সাম্পল আমরা একদম পুরো এরিয়াটাকে নিতে চাই, এটা নিলাম। তারপর ওভারঅল কোয়ালিটি, তারপর আরো যা যা ইয়ার, এরকম যেটা যেটা নিতে মন চায় আমরা এগুলো নিলাম। এগুলা এখন এখানে আমরা যেগুলা সিলেক্ট করব এইগুলাই ইনপুট হিসাবে আমার মডেলের কাছে যাবে, আর আউটপুট হিসাবে থাকবে সেল প্রাইস। আবার যদি আমি এখন এই জায়গা থেকে অন্য কোনো একটাকে আউটপুট হিসেবে সিলেক্ট করি, তাহলে দেখবো আবার নতুন করে দিতে বলবে, কারণ এখন আমি এখানে দেখবো আমাদের সেল প্রাইসটা চলে আসছে, সেল প্রাইস অ্যাড করতে পারবো। তার মানে এখানে আমি যেটাকে সিলেক্ট করব ওইটা বাদে বাকিগুলো আমার এই কম্বো লিস্টের মধ্যে চলে আসবে। এখান থেকে আমি সিলেক্ট করতে পারবো যে কোন ফিচারটাকে আমি ইনপুট হিসেবে নেব। এই যে আমার সেই ফিচারগুলো সিলেক্ট হয়ে গেল।
কিন্তু আমি এই যে একটা একটা করে সিলেক্ট করতেছি, এখন যদি আমার অনেকগুলো ফিচার্স থাকে, এই একটা একটা করে সিলেক্ট করাটা আমার জন্য মুশকিল। আমি চাচ্ছি সবগুলো ফিচার ও একবার এখানে নিয়ে আসবে, তারপর আমার যেটা প্রয়োজন নেই আমি ওটাকে এইভাবে ডিলিট করে দেবো। সেটার জন্য আমরা যেই কাজটা করব, আমরা আবার কোডের মধ্যে যাই, এখানে গিয়ে খুব বেশি কিছু করা লাগবে না, আমরা পেন্সিল আইকনে ক্লিক করলাম। ক্লিক করে যেটা করব, এখানে নিচে গিয়ে এই যে যেই কথাটা লিখছি এই কথাটাকেই আমি এখন যেটা করব, ডিফল্ট নামক একটা শব্দ আছে ওটার মধ্যে দিয়ে দেবো। এখানে জাস্ট ডিফল্ট লিখে তারপর ইকুয়াল দিয়ে এই একই জিনিস আবার দিয়ে দিলাম কপি পেস্ট। এই যে এই জিনিসটাকে আমি পুরোটাকে কপি করে আবার এখানে বসাই দিছি। এখন যেটা হবে আমরা দেখি এখন তাহলে কি হলো পার্থক্যটা। পার্থক্যটা দেখার জন্য আমরা কমিট করলাম, আবার আমাদের Streamlit-এ চলে গেলাম। আমরা দেখতেছি অলরেডি সবগুলো ফিচার ও এখানে দেখাচ্ছে। আমি যদি এখন এখান থেকে অন্য একটা আইডি নিলাম আউটপুট, ও আইডি বাদে সবগুলোকে এখানে দেখাবে। আবার যদি আমি অন্য কোনো একটা ফিচার এটা নিলাম, ওইটা বাদেও বাকিগুলোকে এখানে নিয়ে আসছি। এই যে সেল প্রাইস এখানে আছে। আবার যদি আমি এখানে সেল প্রাইসটা দিয়ে দিই, ও এখন আর সেল প্রাইস দেখাবে না, বাকি সবগুলো ফিচার্স কলামকে ও এখানে দেখাবে। এখন আমরা যেটা করতে পারবো, এই যে যে ফিচারগুলো নিলাম এটাকে এক্স এর মধ্যে রাখবো, আর এই যে যে টার্গেট এটাকে ওয়াই এর মধ্যে রাখবো। এই দুইটা দিয়ে আমরা মডেল ট্রেন করব এবং মডেল ট্রেন করে আমরা আউটপুটটা দেখব। সো এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা মডেল ট্রেন করে আমরা সেটার আউটপুটটাকে দেখতে পারি। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে।